YouTube channel. আজকে আমরা শিখব ফিউচারের চারটে অংশ। এখন আমাদের ফিউচার হচ্ছে ভবিষ্যৎকাল। তাই ফিউচারের চারটে অংশ হচ্ছে future indefinite, future continuous, future perfect, future perfect continuous. অর্থাৎ আমরা ফিউচার ইনডিফিনিটের গঠন দিলাম সাবজেক্ট শ্যাল বা উইল, ভার্বের ওয়ান, অবজেক্ট এক্সটেনশন। বাংলা একটা ক্রিয়া, আমি ভাত খাবো, মানে এখন আমি খাই নাই, ভবিষ্যতে খাবো। তাই সাবজেক্ট আমাদের আমি, তা আই। তারপর আইয়ের পর শব্দে কী বসে? শ্যাল বসে। I shall, তা ভার্বের ওয়ান খাবো, খাওয়ার ইংলিশ হচ্ছে ইট, অ্যাট, ইটেন। তা যেহেতু আমাদের ভার্বের ওয়ান, তা ভার্বের ওয়ান প্রথমটা, ভার্বের টু তৃতীয়টা, ভার্বের থ্রি লাস্টের, অর্থাৎ আমাদের ভার্বের ওয়ান ইট। তাই এখানে বলা হয়েছে শ্যাল, I shall, তারপর আসবে ভার্বের ওয়ান। ভার্বের ওয়ান খাওয়ার ইংলিশ হচ্ছে ইট, তা আসবে ইট, I shall eat. তো আমরা কী খাবো, কী দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়? তো অবজেক্ট হলো ভাত, রাইস। আমরা শিখবো ফিউচার কন্টিনিউয়াস, অর্থাৎ ভবিষ্যতের চলমান। ভবিষ্যতে যে কাজটা চলতে থাকবে তাকে বলা হয় ফিউচার কন্টিনিউয়াস। অর্থাৎ আমাদের ফিউচার কন্টিনিউয়াসের গঠন হচ্ছে সাবজেক্ট শ্যাল বা will, will তারপর একটা বি শব্দ আসবে, বির পর ভার্বের সাথে আইএনজি। আমরা সর্বদাই জানি যত পৃথিবীতে ভার্বের সাথে আইএনজি করতে হয় সবসময় প্রেজেন্টের ফর্মের সাথে আইএনজি করতে হয়, তো ভার্বের ওয়ানের সাথে। তো ভার্বের আইএনজি অবজেক্ট এক্সটেনশন। অতএব আমরা একটা বাংলা কি দেব, যেমন একটা বাক্য দিয়ে আমরা শিখব, আমি ভাত খাইতে থাকিব, মানে চলমান। থাকিব শব্দটা বেশিরভাগ প্রয়োগ হয় ফিউচারে কন্টিনিউয়াসে। তা আমি ভাত খাইতে থাকিব, তো আমাদের প্রথম সাবজেক্ট কী আছে? আই, গঠন যে আই আসবে, তারপর শ্যাল বা উইল, সব বেলায় আইয়ের পর শ্যাল বসে, বাকি সব উইল বসে। তা এরপর আমরা কী দেবো? শ্যাল। তারপর আসবে কি? একটা বি শব্দ আসবে। তারপর ভার্বের সাথে আইএনজি, তো মূল ভার্বের সাথে আইএনজি, তার খাওয়ার ইংলিশ হচ্ছে ইট, এর মূল ভার্ব হচ্ছে ইট। এই ইটের সাথে কী হবে? আইএনজি যুক্ত হবে, ই এ টি, তারপর সাথে আইএনজি যুক্ত, ইটেন। তা আমাদের সাবজেক্ট গেল, শ্যাল বা উইলের দুটো একটা গেল, তারপর বি শব্দ গেল, ভার্বের সাথে আইএনজি গেল। তো এখন কী আসবে? অবজেক্ট। তো অবজেক্ট কি? ভাত। তো কী খাবো, কী দ্বারা প্রশ্নগুলো অবজেক্ট পাওয়া যায়? তো ভাত ইংলিশ হচ্ছে রাইস। আর এক্সটেনশন যদি থাকতো তো আমরা দিতাম, যদি লেখা থাকতো আমরা আমি ভাত থালায় খাইতে থাকবো, তাহলে আমাদের প্লেট শব্দ আসতো, তাহলে এক্সটেনশন শব্দ আসতো প্রিপোজিশনালে।
শিখব ফিউচার পারফেক্ট, অর্থাৎ পুরো গঠিত ভবিষ্যৎকাল। এখন আমাদের ফিউচার পারফেক্টে যে কাজটা অলরেডি হয়ে গেছে ভবিষ্যতে বোঝাবে, সেক্ষেত্রে আমরা ফিউচার পারফেক্ট বোঝাই। যেমন আমরা ফিউচার পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে subject S H A double shall বা উইল, তারপর হ্যাভ বা হ্যাজ বা ভার্বের থ্রি, তাহলে বাকি অবজেক্ট বা এক্সটেনশন। তাহলে আমরা একটা বাক্য দিয়ে শিখি যে ফিউচার পারফেক্ট তো আমরা বুঝলাম যে কাজটা অলরেডি হইয়া গেছে, মানে এটা ভবিষ্যতে বুঝাবে, সেক্ষেত্রে ফিউচার পারফেক্ট হয়। যেমন একটা সেন্টেন্স দিই, আমি ভাত খাবো, এই শব্দ দিয়ে আমাদের শিখলাম I shall, শ্যালের পর আইয়ের পর শব্দে কী বসে? হ্যাভ বসে, I shall have. তারপর ভার্বের কি থ্রি, তা ইট অ্যাট ইটেন লাস্টের হবে, I shall have eaten rice. এখন আমরা শিখব ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ এই কন্টিনিউয়াস বলতে বোঝায় কি ভবিষ্যতের। তা আমাদের ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে একটা সময় উল্লেখ থাকবে, ভবিষ্যতের সময় উল্লেখ থাকবে, সেক্ষেত্রে আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস বলবো। যেমন আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের আগে গঠন দিই, গঠন হচ্ছে সাবজেক্ট শ্যাল বা উইল, তাহলে হ্যাভ বা হ্যাজ বিন, ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট এক্সটেনশন। গঠন হচ্ছে সাবজেক্ট শ্যাল বা will, have বা হ্যাজ প্লাস বিন, ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট এক্সটেনশন। এখন এখানে আপনার সময় একটু উল্লেখ থাকবে, সময় উল্লেখ বলতে since, S I N C, since বা ফর, তারপর একটা সময় টাইম উল্লেখ থাকবে। যদি আমি ভাত খাইতে থাকিব, অর্থাৎ এখানে সময় উল্লেখ থাকবে, আমি দুই ঘন্টা ধরে ভাত খাইতে থাকিব, এখানে সময় উল্লেখ, আমি দু ঘন্টা ধরে ভাত খাইতে থাকিব। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের সময় উল্লেখ থাকে। এখানে আমি দুই ঘন্টা ধরে, তা দুই ঘন্টা শব্দ তো আছে, ভাত খাইতে থাকিব। তো আমাদের প্রথমে সাবজেক্ট কি আছে? আই, আমি মানে আই। তারপর শব্দ আসবে শ্যাল বা উইল। আমি বলছি আইয়ের পর শ্যাল বসায়, পৃথিবী যা আছে উইল বসাই দিলেই হবে। তাহলে আমাদের কী আসবে? আইয়ের পর শ্যাল দিলাম, তারপর হ্যাভ বা হ্যাজ। এখন এখানে একটা প্রশ্ন আছে, আমরা আগে প্রেজেন্টে বেলায় শিখছিলাম হ্যাভ বসে কোথায়, হ্যাজ বসে কোথায়। বহু বচন যত আছে পৃথিবীতে সর্বদা কি বসে? হ্যাভ বসে। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ক্ষেত্রে কি বসে? হ্যাজ বসে। তাহলে আমরা বুঝলাম শুধু আই এর পর হ্যাভ বসে। তা আইয়ের পর আমরা কী দিতে পারি? হ্যাভ। তাহলে আমাদের কি হ্যাভের পর কী আসবে? এটা বিন শব্দ আসবে, বি ডাবল ই এন, বিন। তারপর ভার্বের সাথে আইএনজি। আমি বলছি পৃথিবীতে যত আইএনজি যুক্ত হবে সর্বদা মূল ভার্বের সাথে হবে। তো আমাদের প্রথমে কি আছে? ইট। খাওয়ার শব্দ কি আছে? ইট, ভার্ব। অর্থাৎ এখানে প্রথম ফর্ম ইটের সাথে কি যুক্ত হবে? আইএনজি, ইটেন। তারপর আমরা কি খাই কি দা প্রশ্ন করলে এখানে বা অবজেক্ট কি আসবে? Rice, R I C E. তারপর আমাদের এক্সটেনশন নাই, তাহলে আমাদের কী আসবে এখন? সময় উল্লেখ আসবে দু ঘন্টা। এখানে আমি বলছিলাম যদি কাউন্টেবল করা হয়, কাউন্টেবল নাউন, তাহলে সেখানে কি আসে? ফর, এরপর ফর। ঘন্টা ইংলিশ কি? হাওয়ার্স। তো এখানে দুই ঘন্টা, তো টু হাওয়ার্স, অর্থাৎ হাওয়ার্স উচ্চারণ হওয়ার উচ্চারণ সর্বদা কী আসে? আওয়ার্স। তাহলে আমরা কী শিখলাম? I shall have been eaten rice for two hours. তাই সকলকে ধন্যবাদ। আমরা সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা যে আমার ইউটিউব চ্যানেলে part one, part two, part থ্রিতে আমরা টেন্স সম্পূর্ণ শিখলাম। আপনারা দয়া করে দেখবেন। আশা করি আপনাদের টেন্স সম্পর্কে কোনো দুর্বলতা থাকবে না এবং অন্য অন্য যখন আমরা গ্রামারে চলে যাবো তখন অবশ্যই আপনাদের টেন্সের সহায়তা লাগবে।